Hello everyone, welcome to Super Coaching Bengal. টেক্সটবুকের super coaching বেঙ্গলের অফিসিয়াল চ্যানেলে তোমাদের আরো একবার সবাইকে স্বাগত জানাই। নিয়ে এসেছি আরো একটি গুরুত্বপূর্ণ খবর, আরো একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো এই আপডেটের আগে সবাইকে বলবো একটু বন্ধুদের কাছে শেয়ার করে দিতে। তো NPCIL তরফ থেকে তোমার রিক্রুটমেন্ট বেরিয়েছে। তো চলো দেখে নেবো Nuclear Power Corporation of India Limited তরফ থেকে যে রিক্রুটমেন্টটি বেরিয়েছে, একটা হিউজ ভ্যাকান্সি বেরিয়েছে বলতে পারি। বিশেষ করে যারা আইটিআই পাস করে আছো, ডিপ্লোমা পাস করে আছো, বা তোমরা যদি 12 পাস করেও থাকো, বা তোমরা যদি গ্র্যাজুয়েশন পাস করেও থাকো, সবার জন্য একটা দারুণ একটা ভ্যাকান্সি এখানে রয়েছে। তো চলো সেই নিয়ে আলোচনা করব। তো সবার আগে বলবো একটু বন্ধুদের কাছে শেয়ার করে দিতে। দেখো, যদি বলি আমি এলিজিবিলিটি ক্রাইটেরিয়াটা কি, তো দেখে নাও এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। এখানে তোমার 10 পাস রয়েছে, আইটিআই রয়েছে, ডিপ্লোমা রয়েছে, গ্র্যাজুয়েশন, সব কিছুর ক্ষেত্রে এই জিনিসটা রয়েছে, ঠিক আছে। প্রত্যেকজনের ক্ষেত্রে এখানে তোমার ভ্যাকান্সি রয়েছে। তো চলো ভ্যাকান্সিটা দেখে নিই কোথায় কি আছে। আমরা ডিরেক্টলি চলে যাব অফিসিয়াল ওয়েবসাইটে, ঠিক আছে। এই যে তোমার সামনে দেখো আমি অফিসিয়াল ওয়েবসাইট খুলে রেখেছি, Nuclear Power Corporation of India Limited. এটা কোন সেক্টরে? কাইগাতে, কাইগার যে পাওয়ার প্ল্যান্ট সেক্টর রয়েছে সেই পাওয়ার প্ল্যান্ট সেক্টরে এটা কিন্তু বেরিয়েছে। তোমাদের কাছে প্রশ্ন রইল কাইগা পাওয়ার প্ল্যান্ট কোথায় অবস্থিত, আমাকে অফলাইন কমেন্টে অবশ্যই জানাবে, ঠিক আছে। তো শুরু করা যাক। আমি যদি বলি অফিসিয়াল পিডিএফ, তো তোমরা এই যে দেখতে পারো, এই যে কেরিয়ার সেকশন রয়েছে Nuclear Power Corporation of India Limited, এখানে যদি কেরিয়ার সেকশনে আসো তোমরা দেখতে পাবে এই যে এত ভ্যাকান্সি প্রত্যেকটার ক্ষেত্রে বেরিয়েছে। আমি ডিটেলস টোটাল পিডিএফটাই নিয়ে যাই, পিডিএফ এর মধ্যে তোমার ডিটেলসটা তুমি পুরোপুরি বুঝতে পারবে। দেখে নাও, Nuclear Power Corporation of India Limited Kaiga সাইটে এটা বেরিয়েছে। কি বললাম অফলাইনে অবশ্যই জানাতে যে কাইগা কোথায় অবস্থিত এই নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টটা। তো এখানে দেখো ওপেনিং ডেট অফ অ্যাপ্লিকেশন কবে থেকে শুরু হচ্ছে, 12/3/2025, অর্থাৎ 12ই মার্চ থেকে শুরু হচ্ছে, শুরু হয়ে গেছে অলরেডি। ওকে, মোটামুটি 13 মানে 10টা থেকে শুরু হবে এবং 1 তারিখ অর্থাৎ 1ই এপ্রিল, 1 এপ্রিল পর্যন্ত, কিন্তু বেশি দিন সময় দেয়নি তোমাকে, মাত্র ধরে রাখো 18 দিনের মতন তোমার কাছে টাইম আছে। তো তার মধ্যে কিন্তু অবশ্যই এই ফর্মটি ফিল আপ করতে হবে। এখানে কি কি বেরিয়েছে দেখো, সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট, যেখানে টোটাল সিট আমরা দেখতে পাচ্ছি যে 82টি সিট রয়েছে। কার কি কোয়ালিফিকেশন কি লাগবে এটা আমরা ডিটেলস একটু পরে জানছি। নেক্সট আমরা যদি দেখতে পাই যে scientific assistant ST and SA বিভিন্ন সেক্টরে বেরিয়েছে, টোটাল 82টা সিট এখানে দেখতে পাচ্ছি। নেক্সট টেকনিশিয়ান, যেটা আইটিআই এর জন্য, উপরে একটা এটা হচ্ছে ডিপ্লোমাদের জন্য, সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট বি আর তোমার অ্যাসিস্ট্যান্ট এসটি অ্যান্ড এসএ এটা ডিপ্লোমাদের জন্য। নেক্সট যেটা এই যে টেকনিশিয়ান দেখতে পাচ্ছ, মানে স্টাইপেন্ডারি ট্রেনিং যারা রয়েছে, এটা তোমার বলতে পারো যে এটা বেরিয়েছে কিন্তু ফিটার মানে সরি আইটিআই দের জন্য, ফিটার তো রয়েছে অবশ্যই আইটিআই দের জন্য। ওকে, আচ্ছা নেক্সট আরো রয়েছে assistant grade 1 HR level, assistant grade 1 F&A level, ঠিক আছে, assistant grade C and MM level, nurse বেরিয়েছে নার্সিং এ, টেকনিশিয়ান তোমার রেডিওথেরাপিতে যে টেকনিশিয়ান রয়েছে রেডিওলজিতে সেখানে বেরিয়েছে এক্স রে টেকনিশিয়ান। ওকে, তো সর্বসাকুল্যে আমরা যদি দেখি তো সর্বসাকুল্যে এতগুলো সিট তোমরা দেখতে পাচ্ছ, হিউজ সিট বলতে পারি, কারণ দেখো এই সমস্ত জায়গায় এত বেশি সিট কিন্তু কখনো বেরোয় না, খুব কম বেরোয়। যদি বেরোয়, যদি এরকম সিট বেরোয় তাহলে অবশ্যই এই সুযোগ কাউকে হাতছাড়া করতে বারণ করবো, কারণ এরকম সুযোগ তোমার কাছে বারবার কিন্তু আসবে না, ঠিক আছে? তো চলো দেখে নাই। তো সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট বি যেটা বলছিলাম, এখানে দেখে নাও তোমরা, কম্পিউটার সায়েন্স রয়েছে, ভালো করে দেখো কম্পিউটার সায়েন্স আমরা দেখতে পাচ্ছি। ওকে, আর কি রয়েছে এখানে? সিভিল রয়েছে, ইলেকট্রনিক্স, ইনস্ট্রুমেন্টেশন, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, প্রত্যেক জনের জন্য এখানে কিন্তু সিট রয়েছে। টোটাল সিট আমরা দেখতে পাচ্ছি 45। ওকে, নেক্সট আসি, নেক্সট হচ্ছে তোমার scientific assistant ST and SA। এক্ষেত্রে দেখো, এক্ষেত্রে তোমরা ইলেকট্রিক্যাল, আচ্ছা এখানে হেলথ ফিজিক্সে বেরিয়েছে 4টি, হেলথ ফিজিক্স 2টি, ওকে মানে বিএসসি ফিজিক্স আর বিএসসি কেমিস্ট্রিতে, ইলেকট্রনিক্সে 13টি, ইনস্ট্রুমেন্টেশনে 6টি, ইলেকট্রিক্যালে 24, মেকানিক্যাল 33, সর্বসাকুল্যে 82টি সিট এখানে কিন্তু বরাদ্দ করা রয়েছে। এবার আসি আইটিআই দের ক্ষেত্রে। দেখো যেটা বললাম টেকনিশিয়ানদের ক্ষেত্রে এসটি অ্যান্ড টেকনিশিয়ানের ক্ষেত্রে দেখো অপারেটরে 88 সিট বেরিয়েছে, ইলেকট্রিশিয়ানদের 31, ফিটারে 55, বাম্পার ভ্যাকান্সি বলতে পারি। ইলেকট্রনিক্স মেশিনে তোমার 17টা সিট, ইনস্ট্রুমেন্ট মেশিনে মেকানিকে তোমার 24টি সিট, মেশিনিস্টে 3টি, টার্নার 6, ড্রাফটম্যান সিভিল 1 আর ড্রাফটম্যান মেকানিক্যাল 1। টোটাল সর্বসাকুল্যে এখানে 226টি সিট শুধুমাত্র আইটিআই দের জন্য রয়েছে। অবশ্যই এই চান্স, এই সুযোগ মিস করবে না। ভালো ভালো জায়গা, নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টে চাকরি করছে মানে বিরাট ব্যাপার, একটা মানে জীবনে একটা মানে বলতে পারি যে একটা নতুন অ্যাচিভমেন্ট হবে, মানে অন্যান্য পরীক্ষার তুলনায় এই সমস্ত পরীক্ষার মানে এই সমস্ত জায়গায় চাকরি করার একটা মর্যাদাই আলাদা। যাই হোক, পরবর্তী আসি, এবার আসবো মেন মেন টপিক গুলোতে, যে আমাকে দেখো কারা কারা এলিজিবিলিটি এখানে পুরো ডিটেলস দিয়ে দিয়েছে, যে ডিসএবিলিটি যারা রয়েছে ডিসএবিলিটি ক্যাটাগরি তারাও কিন্তু মানে অ্যাপয়েন্টমেন্ট, এই অ্যাপ্লিকেন্ট তারা কিন্তু অ্যাপয়েন্ট করতে পারো, এটা তারা ফিল আপ করতে পারো। কারা ফিল আপ করতে পারো তার পুরো ডিটেলসটা এখানে দিয়ে দিয়েছে। এই শর্ট ফর্মগুলোর ফুল ফর্ম তোমরা একদম নিচে দেখতে পাবে, এই যে এখানে পুরোপুরি লেখা আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আমি এই বিষয়ে আসছি না, আমি একদম মানে যেটা দরকার আমরা সেটা দেখে নেবো, ঠিক আছে? নিচে আসি আর একটু নিচে আসলে তোমরা দেখতে পাচ্ছ এখানে যে তোমাদের এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন দিয়ে দিয়েছে যে কি কি লাগবে। ফর ক্যান্ডিডেট অফ SA and মানে S and B computer science, যেটা তোমাকে বিএসসি করতে হবে, not less than 60% marks, minimum 60% marks তোমাকে পেতেই হবে। এই এখানে তোমরা দেখে নেবে কার কি ক্রাইটেরিয়া রয়েছে, সমস্ত কিছু এখানে কিন্তু পুরো ডিটেলসে দিয়ে দেওয়া আছে। যেটা 12 পাসের জন্য যেটা বলছিলাম সেটা দেখো এখানে রয়েছে ক্যাটাগরি নাম্বার 3, এই জন্য এটাকে হাইলাইট করে রেখেছি। এখানে স্টাইপেন্ড ট্রেনি বা টেকনিশিয়ান, এসটি টেকনিশিয়ান অপারেটর, এখানে বলেছে এইচএস তোমাকে থাকতে হবে, মানে 10+2 থাকতে হবে with science stream physics chemistry and mathematics subject যদি থাকে, এবং তুমি যদি মিনিমাম 50% নাম্বার পেয়ে থাকো তাহলে অবশ্যই তুমি এলিজেবল। ওকে, এটা মাথায় রাখবে। Candidate should have studied English as one of the subject at least SSC 10th level, অর্থাৎ তোমার ম্যাট্রিকুলেশনে তোমাকে ইংলিশ থাকতে হবে, এবং আমি যতদূর জানি সবার আমাদের ইংলিশ রয়েছে, ঠিক আছে? তাহলে তুমি এটার জন্য এলিজেবল। যারা 12 পাস অবশ্যই তারা এখানে ফর্মটা ফিল আপ করতে পারো। ওকে, নেক্সট আসি, স্টাইপেন্ড কিরকম ভাবে, মানে কিরকম ভাবে দেবে দেখো, এখানে ব্যাপারটা হচ্ছে তোমাকে 2 বছর ট্রেনিং পিরিয়ডে রাখবে। সেখানে তোমরা মানে পে ম্যাট্রিক্স কত হচ্ছে দেখো, যে pay level 7, pay level 6 এবং পে লেভেল 4 অনুযায়ী তোমাদের এই যে যেটা দেখতে পাচ্ছ এটা তোমাদের পে স্কেল লেভেল। তো এই স্টাইপেন্ডটি মানে এই মাইনেটি তুমি প্রত্যেক মাসে তুলতে পারবে, ঠিক আছে। আচ্ছা, প্রথম যেটা বললাম, প্রথম 2 বছর তোমাকে ট্রেনিং পজিশনে রাখবে। ট্রেনিং পজিশনে ফার্স্ট ইয়ারে তোমাকে দেখো কত দেবে, 24,000 টাকা দিচ্ছে। কাদের জন্য এটা? সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্টের জন্য, ওকে। আচ্ছা, আর টেকনিশিয়ানের জন্য 20,000, সেকেন্ড ইয়ারে কত দিচ্ছে 26,000, এটা এখানে 22,000 টাকা, ঠিক আছে। আর বাদ বাকি মানে অ্যালাউন্স তোমরা পেয়ে যাচ্ছ কিছু, ঠিক আছে। তো 1.5 বছর আর 2 বছরের এখানে তোমাদের ট্রেনিং পিরিয়ড, তারপরে তোমরা তোমাদের মানে যে লেভেল, পে স্কেল লেভেল অনুযায়ী তোমরা কিন্তু এখানে তোমাদের মাইনেটি পাচ্ছ, ঠিক আছে। ওকে, নেক্সট যে তাছাড়াও যে সমস্ত বেনিফিশিয়ারি গুলো দেওয়া হয়, যে সমস্ত বেনিফিটস গুলো তোমরা পাচ্ছ, সমস্ত কিছু এখানে, যে সমস্ত অ্যালাউন্স, প্রচুর অ্যালাউন্স দেওয়া হয়, প্রচুর বেনিফিটস এখানে রয়েছে। সর্বসাকুল্যে তোমরা বলতে পারো যে প্রায় 60 থেকে 70 হাজার টাকা মাইনে চলে আসে। তো এই ছিল। নেক্সট হচ্ছে তোমরা আরো দেখতে পারো এখানে পুরো ডিটেলসটা দেওয়া আছে, এই জিনিসটা ভালো করে গো থ্রু করো। এজ কত এজ মিনিমাম থাকতে হবে সেটা সম্পর্কে এখানে পুরো ডিটেলসে তোমাদের কাছে জানিয়ে দিয়েছে। এখানে দেখে নাও তোমাদের এজ মানে এডুকেশনাল ক্রাইটেরিয়া অনুযায়ী এজ কত, এখানে পুরো ডিটেলস তোমরা দেখতে পাচ্ছ, ওকে। আচ্ছা, next age relaxation, yes age relaxation রয়েছে এখানে, তোমরা দেখতে পারো যে যেরকম এজ রিল্যাক্সেশন থাকে সেই এজ রিল্যাক্সেশন কিন্তু এখানে তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আসি। নেক্সট হচ্ছে তোমাদের পরীক্ষার মানে এক্সামিনেশন কিরকম, কোন মানে কি প্রসিডিওর, সেই প্রসিডিওর এখানে পুরোপুরি ডিটেলস বলে দেওয়া আছে। Scientific assistant B online examination হবে, পার্সোনাল ইন্টারভিউ হবে, ঠিক আছে। Technician scientific assistant ST and SA, সেখানে তোমরা দেখতে পাচ্ছ যে এই যে মানে অনলাইন এক্সামিনেশন এবং পার্সোনাল ইন্টারভিউ, যেখানে তোমার টেকনিশিয়ান যাদের রয়েছে তাদের দেখো অনলাইন এক্সামিনেশন হবে, তারপর তোমার অ্যাডভান্স টেস্ট হবে, অর্থাৎ তোমার স্কিল টেস্ট হবে, তুমি যে সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেছো তার উপরে তোমার স্কিল টেস্ট এখানে তোমাকে দেখাতে হবে, ঠিক আছে। এরকম বিভিন্ন রকম জায়গা এখানে বিভিন্ন রকম তোমার মানে যে এডুকেশনাল কোয়ালিফিকেশন অনুযায়ী তোমার সিলেকশন প্রসিডিওরকে বলে দিয়েছে এখানে কি হবে, তোমার কত নম্বরের পরীক্ষা হবে। দেখো 50টি মাল্টিপল কোশ্চেন থাকবে, প্রত্যেকটা মানে উইথ চয়েস 4 অ্যান্সার, অর্থাৎ মাল্টিপল চয়েস কতগুলো থাকবে, এমসিকিউ 50টি থাকবে এবং 4টি অপশন থাকবে, ঠিক আছে। ইচ তোমাকে দেওয়ার টাইম দেওয়া হবে 90 মিনিট, ঠিক আছে, ওকে। এখানে দু মার্কস করে করে প্রত্যেকটার জন্য থাকবে, ওকে। এখানে পুরো ডিটেলস দেওয়া আছে, দেখো হাফ মার্কস করে কেটে নেওয়া হবে যদি তুমি ভুল করো, ম্যাক্সিমাম মার্কস হচ্ছে 100, ওকে। তো এই জিনিসগুলো মানে per marks, per question marks হচ্ছে 2 নাম্বার করে, এখানে পুরো ডিটেলসটা দেওয়া আছে, ওকে। তো এই ছিল ছোট্ট একটা আলোচনা, ম্যাথামেটিক্সে 20, সায়েন্সে 20, জেনারেল অ্যাওয়ারনেসে 10, এই জিনিসটা ভালো করে দেখে নাও, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এনিওয়ে এই ছিল ছোট্ট একটা আলোচনা। আমি পিডিএফটা তোমাদের ঠিক টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, যে টেলিগ্রাম চ্যানেলে তোমাকে যুক্ত হতে হবে ডেলি পিডিএফ আর অন্যান্য সমস্ত ইনফরমেশন পাওয়ার জন্য। এই হচ্ছে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক, তো অবশ্যই যুক্ত হয়ে যাও। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ঠিক ডেসক্রিপশন বক্সে রইলো, সেখানে যাও, ক্লিক করো এবং যুক্ত হয়ে যাও।
আমাদের হোলি বাম্পার সেল চলছে, 90% ডিসকাউন্ট তোমরা দেখতে পাচ্ছ, যেখানে তোমাদের এই যে বেঙ্গল টাইগার, এটাই শেষ সুযোগ। বেঙ্গল টাইগার এরপরে আর কোনোদিন আসবে না। 999 টাকায় তোমরা 18 মাস অর্থাৎ 1.5 বছরের জন্য পেয়ে যাচ্ছ। যে বেঙ্গল টাইগার আমরা সমস্ত কিছু প্রোভাইড করি তোমাকে। কি কি প্রোভাইড করছি তোমাদের জন্য একটু দেখে নাও খুব তাড়াতাড়ি। দেখো তোমাদের জন্য যেটা প্রোভাইড করা হচ্ছে বেঙ্গল টাইগারে আমরা এত কিছু তোমাদেরকে প্রোভাইড করছি। কি কি না স্যার, WBPSC clerk মানে ক্লার্কশিপ তোমরা প্রিলি প্লাস মেন্স দুটোই তোমরা পেয়ে যাচ্ছ, মিসলেনিয়াস তোমরা পেয়ে যাচ্ছ, দুরন্ত এক্সপ্রেস RRB NTPC খুব তাড়াতাড়ি স্টার্ট হবে, ওয়েস্ট বেঙ্গল কোঅপারেটিভ তোমরা দেখতে পারো, আইডিও রয়েছে, তারপরে তোমাদের ক্লার্কশিপ মেন্স বললাম, পুলিশ কনস্টেবল রয়েছে, পুলিশ এসআই রয়েছে, এনটিপিসি পথিকৃৎ ব্যাচ সম্পূর্ণরূপে তোমাদের বিনামূল্যে দেওয়া হলো, আরআরবি গ্রুপ ডি ব্যাচ রয়েছে, এসবিআই ক্লার্ক রয়েছে, এসএসসি জিডি রয়েছে, ALP technician, RPF constable, RPF SI, police constable, police SI, সেটা ডাব্লিউবিপি হোক বা কেপি হোক দুটোই আমরা প্রোভাইড করছি তোমাকে। নেক্সট তোমরা এমটিএস পাচ্ছ, তোমরা এসএসসি জিডি পাচ্ছ, তোমরা এখান থেকে পাচ্ছ ডাব্লিউবিপিএসসি ফুড এসআই, তোমরা গ্রাম পঞ্চায়েত পাচ্ছ। এত কোর্স একটার মধ্যে সম্পূর্ণরূপে আমরা সীমাবদ্ধ করে রেখেছি এবং প্রত্যেকটা কোর্স দেখো আলাদা আলাদাভাবে তোমাদেরকে পড়ানো হয়। সুতরাং বেঙ্গল টাইগারকে মিস করো না, বেঙ্গল টাইগার একবার চলে গেলে এই সুযোগ কিন্তু বারবার আসবে না বাবু, এইটুকু বলে দিচ্ছি। বাদ বাকি কোর্সও তোমরা দেখতে পারো। আমাদের অল রেলওয়ে বেঙ্গলি কত টাকা না, মাত্র 599 টাকা, এসএসসি জিডি বেঙ্গলি 498 টাকা, ক্লার্কশিপ 649 টাকা, কলকাতা পুলিশ কনস্টেবল 507 টাকা। যে কোনো, আচ্ছা আরো একটা দেখিয়ে দিই, বেঙ্গল সেন্ট্রাল, যেটা আমাদের আরো একটা বেস্ট ব্যাচ, ঠিক আছে, এটাও তোমরা নিতে পারো, যেটা দেখাতে ভুলে গেছি। ওকে, বেঙ্গল সেন্ট্রাল মাত্র 571 টাকায় তুমি 16 মাসের জন্য পাচ্ছ। অল রেলওয়ে বেঙ্গলি যে কোনো ইন্ডিভিজুয়াল কোর্স, যে কোনো কোর্স আমাদের আজকে অফার চলছে, হোলি উপলক্ষে অফার চলছে, যদি নিতে হয় তাহলে অবশ্যই আমাকে এই নাম্বারে, একটা নাম্বার লিখে দিচ্ছি, এই নাম্বারে অবশ্যই আমাকে হাই লিখে পাঠাবে, সেই হোয়াটসঅ্যাপে লিখে পাঠাবে, সেই নাম্বারটি হলো এইটি, দেখো 9883096670, এই নাম্বারে আমাকে হাই লিখে পাঠিয়ে দাও, আমি তোমাকে অবশ্যই লিঙ্ক পাঠিয়ে দেবো, ঠিক আছে, হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠিয়ে দিতে হবে, ঠিক আছে। তো এই ছিল ছোট্ট একটা আলোচনা। যদি আমার এই সেশন যদি তোমার ইনফরমেটিভ লাগে, যদি ভালো লাগে, অবশ্যই সুপার কোচিং বেঙ্গলকে সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুদের কাছে একটু শেয়ার করে দাও, আর একটা করে লাইক না করে যেও না। ওকে, চলো এই ছিল ছোট্ট একটা আলোচনা। টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হয়ে যাও ডেলি পিডিএফ আর অন্যান্য সমস্ত ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলো এখানে আমি আজকে বিদায় নিচ্ছি। Please like, share and comment করো, ঠিক আছে। তো চলো পরবর্তীতে দেখা হচ্ছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে হোলির অগ্রিম শুভেচ্ছা। Thank you, Joy Hind, Joy Bharat.